তো জয় শ্রীরাম দোস্ত। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন যাইতেছি দোকানে, যেহেতু আজকে বাজারে যাওয়া হলো না, আজকে মাত্র দিল দু হাজার টাকা। তো দু হাজার টাকা দিয়ে তো আমাদের মনে করো এক সপ্তাহের খাওয়ার টাকা হবে না, না এক সপ্তাহের খরচ হবে না, যেহেতু চারজন খাই, ঠিক আছে। আর আমার একটা এখানে আছে মামার বেটা, এত ধরনের পাগল লোক দেখেছি কিন্তু এর মতন আমার পাগল লোক দেখিনি আমি, ঠিক আছে।
মুখের সামনে পড়ুক।
ও সামনে গেল, এই মামাটা না, ও মামার বেটা একটা। তো অনেক ধরনের পাগল লোক দেখছি, এর মতন পাগল দেখি নেই। কীরকম টাইপের ছেলে সেটা ভগবানই জানে। মনে করো এদিকে খাবার নাই, রুমে নাই আমাদের খাবার, মনে করো চাউল আছে, মনে করো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম তিন কেজি, যেহেতু পয়সা পকেটে কম ছিল, তিন কেজি চাউল নিয়ে আসছি। এন্ট্রি নো এন্ট্রি, রবার বাগান, এটা হলো রবার বাগান দেখো। তো রবার বাগানের পাশ দিয়ে আমরা যাইতেছি, ঠিক আছে। যাবো এখন মানে মারাপল্লী কিসার কোম্পানির ওই দিকে। তো কিসার কোম্পানি হয়তো ভিডিও করা বারণ বা ইউটিউবে ফেসবুকে ছাড়া বারণ, ঠিক আছে। ওটা একটা মনে করো বেআইনি কাজ, বেআইনি কাজ কি মনে করো কিসার কোম্পানি তোমার কম বেশি সব লোকে যারা চিনো, যারা বিদেশে থাকো কম বেশি সব ছেলেরাই চেনো কিসার কোম্পানি। ওখানে কি পাহাড়গুলো যে থাকে, পাহাড় মনে করো পাথর, সেই পাথরগুলো মনে করো জেকি দিয়ে মানে হাওয়ার সাহায্যে একটা হাওয়া মানে কম্প্রেসার আছে, তো কম্প্রেসারের সাহায্যে মানে ওটা একটা ড্রিল মেশিন আছে বড় সাইজের, ওটা আমরা জেকি বলি। তো জেকি কারণ পাথরটা ফুটো করানো হয়, তো ফুটো করা মানে ওখানে একটা বোম, ঠিক আছে, বারুদের মতন সিস্টেম টোটা একটা ঢুকিয়ে দেওয়া হয়। তারপরে একটা এই তো এতটুকু পেন্সিল ব্যাটারির মতন একটা বোম থাকে, ঠিক আছে, ওটা খুব ভয়ানক ওটা। তো ওটা বারুদের ভিতরে ঢুকিয়ে দিয়ে নিচে মানে এই যে পাথরটা ফুটে করে ওইখানে ঢুকিয়ে দিয়ে আবার বালা দিয়ে গর্তটা মানে বন্ধ করে দেয়। সেখানে একটা পেডি সিস্টেম দেয়, পেডি সিস্টেম তার লাগিয়ে দেওয়া হয়, তো তার দূর নিয়ে যাওয়া হয়, সেভাবে সেফটি নিয়ে মানে ব্লাস্টিংটা করানো হয়। আর সেফটি নিয়ে না করলে হয়তো আমাদেরই দুর্ঘটনা ঘটবে। মনে করো একটা ব্লাস্টিং করলাম, ব্লাস্টিং করার পরে মনে করো একটা পাথরের টুকরো উপর থেকে নিচে পড়লো মাথায় আমাদের, তো আমাদেরই লোকসান হবে। তাই মনে করো যদি পাথরের একটা যদি টুকরা মাথায় পড়ে, মাথাটা অটোমেটিক ফেটে যাবে। তার জন্য সেফটি নিয়ে কাজ করতে হয়, যে কোনো কাজ করো নিজের সেফটি নিয়ে কাজ করো, ওটাই ভালো আর কি। তো ভালোই দূর ঘাটা হেঁটে আসলাম, দাদা আমার সামনে গেছে, আমাদের এই মামা আর আমাকে ছেড়ে চলে গেল ওরা, রঞ্জিত আর দাদা। আমরা দুজন পিছনে পিছনে আসতেছি, ওরা সামনে গেল।
তো অনেক দূরে হাঁটি হেঁটে আসতে লাগে। তো প্রিয় বন্ধুরা, যেহেতু কেশারের আশপাশে এসে গেছি, তো ভিডিওটা করা যাবে না, চারপাশে শুধু সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, ঠিক আছে। তো হয়তো ভিডিও করা দেখলে কমপ্লেন দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভাইটিকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।